যারা গর্ব করে আজকে রাজাকার বলে সেই সব রাজাকারদের এই দেশ থেকে বিতাড়িত করতে অথবা শেষ করতেই আমরা আজকে শপথ নেব বলে আশা করি। আজকে আমরা মুক্তিযোদ্ধারা আজকে এখানে সমাবেশ হয়েছি। যেসব রাজাকার আলবদর তাদের প্রজন্মের লোকজন, তাদের সন্তানরা আজকে রাজাকার বলে গর্ব করছে, সেই রাজাকার গর্ব যাতে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি সেই জন্যে আজকে আমরা এখানে সমাবেশ হয়েছে। এবং আমরা চাই যে যারা গর্ব করে আজকে রাজাকার বলে সেই সব রাজাকারদের এই দেশ থেকে বিতাড়িত করতে অথবা শেষ করতেই আমরা আজকে শপথ নেব বলে আশা করি। এবং এবং পরবর্তীতেও আরও কর্মসূচি নিয়ে যাতে করে যুদ্ধ অপরাধীরা যে ছাড়, এই ছাড় যাতে আর না দেওয়া যায় সেই জন্যে আমরা আজকে ব্যবস্থা নেওয়ার।
আজকে করে দিবেন, আজকে আজকে একটা দাবি দিবা, অক্ষণ দিবা,
গতকাল যারা মুক্তিযুদ্ধের চেতনায় মুজিব আদর্শে বিশ্বাসী সেই ছাত্রলীগের ছাত্ররা এবং তাদের সমর্থন যেসব ছাত্ররা করেছে, তারা এতদিন ধৈর্য সহকারে এইসব রাজাকরদের রাজাকারের প্রজন্মদের আস্ফালন দেখেছে, কিন্তু গতকাল তারা প্রতিবাদ করেছে যে এইভাবে রাজাকারদেরকে আর এইভাবে আস্ফালন করতে দেওয়া হবে না এবং তারা তাদেরকে বিতাড়িত করেছে। এবং আমি মনে করি শুধু ইউনিভার্সিটি থেকে না, বাংলাদেশ থেকে বিতাড়িত করা উচিত এবং এতে আর মাথাচাড়া না দেয় এবং যাতে করে যুদ্ধ অপরাধীদের বিচার হয় সেভাবে, যাতে করে আমরা দেখেছি বিভিন্ন স্বাধীনতা যুদ্ধের পরে বিশেষ করে ভিয়েতনামে যুদ্ধ অপরাধীদের শাস্তি হয়েছে বলেই তারা আর কোনোদিন মাথাচাড়া দিতে পারে নাই।
বাংলাদেশকে পৃথিবীর বুকে দাঁড় করানোর
আজকে এই বার্তা যে আমরা মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে এইসব ত্রিশ লক্ষ লোকের শহীদদের যে রক্ত, এই রক্ত যাতে বৃথা না যায় এবং এই রক্তের বিনিময়ে আমরা এই দেশকে আবার রাজাকার মুক্ত করব, এই হচ্ছে হলো আমাদের মেসেজ।
চব্বিশ সালের মাসে হঠাৎ করে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
ধন্যবাদ।